আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব স্বাদের একটা সবজি রেসিপি। এটা ঘরোয়া সবজি যা থাকবে তাই দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি এখানে আমার মন মতো করে কেটে নিয়েছি বরবটি, বেগুন, তারপর হচ্ছে ধুন্দল, পেঁপে, আলু এগুলা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভেজানো ডাল। ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এইভাবে করলে আপনাদের পরিশ্রমও কম লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে লবণটা একটু কমিয়ে দিবেন, পরে লাগলে আরও চেক করে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ঝালটা পরিমাণ মতো। আমি এখানে প্রায় এক চা চামচ উঁচু করে ব্যবহার করেছি। আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ তেল। এই পর্যায়ে আমি তেলটা কম দিব, কারণ পরে আমি আবার বাগার দিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দেখেই বুঝতে পারছেন কীরকম দিবেন। আপনারা যতটুকু সবজি নেবেন সেটা অনুযায়ী দিবেন পানিটা, যেন খুব বেশি না হয়, একদম লাগা লাগা অবস্থায় থাকবে সবজিগুলার। তারপর এটাকে আমি জাল দিয়ে ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করবেন, না হলে কিন্তু সবজির পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। আর অন্যদিকে অপর একটি চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে একটা পেঁয়াজ কুচি আর একটা তিন চারটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট বাগারের জন্যে। ডালের বাগার আমরা যেভাবে দেই ঠিক সেভাবে এটা দিব। দিয়ে নেড়েচেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে আমাদের যে সবজিটা রান্না করছি সেটাতে আমি দিয়ে দিলাম। আর এই বাগারটা কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে একদম শেষে দিবেন, মানে যখন আপনারা সবজিটা নামাবেন তার ঠিক চার পাঁচ মিনিট আগে। তো আমার সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য আমি বাগারটা দিয়ে নিলাম। বাগারটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আমি আবার একটু ঢেকে দিব এটাকে। আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিতে পারেন। আমি এই পর্যায়ে কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটাকে জাল করে নিয়েছি, যেন সবগুলা তরকারিতে ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে যায়। এরপর পাঁচ মিনিট পর আমি চুলা অফ করে দিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই সহজে খুবই মজাদার একটি সবজি রেসিপি হয়ে গিয়েছে। এই সবজিটা কিন্তু আপনারা এমনিতেও যারা ডায়েটে আছেন তারা খেতে পারবেন, শসা লেবু দিয়ে অনেক টেস্টি লাগে খেতে। আর এছাড়া ভাত রুটি তো আছেই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।